প্রথমত, যারা নতুন ফ্রান্সে এসেছেন আপনাদের আরো সুযোগ সুবিধা বাড়িয়ে দিবে। সেকেন্ড হচ্ছে আপনারা ফ্রান্সে বৈধ হওয়ার যে বিষয়টা রয়েছে, এই বৈধ হওয়ার সুযোগটা আপনারা আগে ছিল একরকম, এখনো সেম থাকবে, বাট কিছুটা চেঞ্জ হতে পারে। অবশেষে নির্বাচন শেষ হলো ফ্রান্সের। এই ফ্রান্সের নির্বাচন শেষ হওয়ার পর কি কি সুসংবাদ রয়েছে আপনাদের জন্য আজকের এই ভিডিওটিতে আমি শেয়ার করব। অবশেষে গতকালকে যে পাশ করেছে বিপুল ভোটে, আপনারা জানতে চান এই নির্বাচনটা কতটুকু গুরুত্বপূর্ণ ছিল ফ্রান্সের জন্য, প্রতিটি মানুষের ক্ষেত্রে যারা রয়েছেন ফ্রান্সে, যারা বাইরে থেকে ফ্রান্সে আসতে চান নতুন নতুন অভিবাসন নিয়ে, এই ভোটটা খুব ইম্পর্টেন্ট ছিল এবং অবশেষে ভোটের রেজাল্টও কিন্তু আমরা পেয়েছি। তো যেহেতু নির্বাচনে পাশ করেছেন, আপনারা হয়তো অনেকেই নাম জানেন, অনেকেই নাম জানেন না। Le Nouveau Front Populaire এর প্রার্থী ছিলেন জন লুক মেলনশন। তো তিনি ছিলেন এই প্রার্থী, নাম্বার ওয়ানে তিনি রয়েছেন এবং বিপুল ভোটে তিনি পাশ করেছেন। সেকেন্ড পজিশনে রয়েছেন এমানুয়েল ম্যাক্রন। তো এমানুয়েল ম্যাক্রন রয়েছেন এবং 3 নাম্বার পজিশনে যিনি পাশ করেছেন মারিন লুপেনের প্রার্থী। তো আমরা অনেক খুশি হয়েছি মারিন লুপেনের প্রার্থী ফেল হওয়ায়। যদি মারিন লুপেন এই প্রথমে ভোটে যদি বিজয়ী হয়ে যেতেন, প্রথম পর্যায়ে বা প্রথম স্থান অধিকার করে যদি জয়লাভ হতে পারতেন, তাহলেই দেখা যেত ফ্রান্সে বিপুল সমস্যা হতো, ফ্রান্সের নতুন নতুন ইমিগ্রেশন অভিবাসন আইন সম্পর্কে আরো কঠোর হতো, যে বিষয়টা কোনো মানুষই মেনে নিতে পারেনি। এই জায়গায় দাঁড়িয়ে প্রথম এবং দ্বিতীয় ধাপের ভোট অনুযায়ী বোঝাই যাচ্ছে মানুষ কতটা আগ্রহ নিয়ে ভোট দিয়েছে Le Front Populaire, Le Nouveau Front Populaire এর প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর যারা বাংলাদেশে আপনার ভাইরা রয়েছেন, আপনারা যে ভোটটা দিয়েছেন, এই ভোটের কারণেই আজকে আমরা জয়লাভ করতে পেরেছি এবং মারিন লুপেনকে আমরা সরিয়ে দিয়েছি বলাই যায়। এবং সেকেন্ড পজিশনে রয়েছেন এমানুয়েল ম্যাক্রন। তো এই দুইজন প্রার্থী হওয়ায় কি কি সুযোগ সুবিধা হচ্ছে আমাদের জন্য, এই বিষয় নিয়ে একটু আমি আলোচনা করব। প্রথমত, যারা নতুন ফ্রান্সে এসেছেন আপনাদের আরো সুযোগ সুবিধা বাড়িয়ে দিবে। সেকেন্ড হচ্ছে আপনারা ফ্রান্সে বৈধ হওয়ার যে বিষয়টা রয়েছে, এই বৈধ হওয়ার সুযোগটা আপনারা আগে ছিল একরকম, এখনো সেম থাকবে, বাট কিছুটা চেঞ্জ হতে পারে। যদি মারিন লুপেনের প্রার্থী ওই জায়গায় চলে আসতো নাম্বার ওয়ানে, যদি জয়লাভ করতো, তাহলে আপনাদের ইমিগ্রেশন আইন অভিবাসন সবগুলো চেঞ্জ হয়ে যেত, ফ্রান্সে বৈধ হওয়াটা আরো কঠিন হয়ে যেত। যারা ফ্রান্সে সেটেল রয়েছেন তাদের জন্য কোনো সমস্যা হবে না, যারা নতুন ফ্রান্সে এসেছেন বা ভবিষ্যতে আসতে যারা আসবেন তাদের জন্য সমস্যা হতো। তো এই সমস্যার সমাধান আমরা পেয়েছি যিনি পাশই করতে পারেননি। প্রথম দফায় যখন ভোটটা হয়, এই ভোটে বিপুল ভোটে মারিন লুপেন কিন্তু পাশ করেছেন। তো আমরা প্রথম ধাপটা দেখে বুঝতে পেরেছিলাম যে না, এবার হয়তো মারিন লুপেনের প্রার্থী জয়লাভ করবে সেকেন্ড রাউন্ডে এসে। কিন্তু কি চমৎকার একটা বিষয় ঘটলো, সেকেন্ড রাউন্ডে এসে সব মানুষ সবাই মিলে মারিন লুপেনের প্রার্থীকে রুখে দিয়েছে, মানে আটকে দিয়েছে, ভোটটা তো দেয়নি। 3 নাম্বার পজিশনে মারিন লুপেনের প্রার্থী জয়লাভ করে। এই 1 নাম্বার স্থানটা কতটা ইম্পর্টেন্ট একটা দেশের জন্য, আমরা গতকালকে অনেক খুশি হয়েছি। Le Nouveau Front Populaire প্রার্থী জন লুক মেলনসন তিনি পাশ করেছেন, জয়যুক্ত করার ফলে আমাদের অনেক অনেক খুশি সংবাদ সামনে আরো আসবে। আইন অভিবাসন নিয়ে, ইমিগ্রেশন নিয়ে অনেক সুযোগ সুবিধা আসবে, যেটা আমরা সবাই বিশ্বাস করি। ফ্রান্সে শুধু বাংলাদেশি নয়, যারা নতুন, যারা বিদেশি যারা রয়েছে, এই দেশে যারা আসছে, তাদের জন্য অনেক খুশির একটি সংবাদ ছিল গতকালকের এই ভোটে নির্বাচনে জয়লাভ করার জন্য। যে অতি পরিশ্রম যারা করেছে, যারা ভোটটা দিয়েছে, বুঝে শুনে যারা ভোটটা দিয়েছে, তাদেরকে আমাদের ধন্যবাদ জানানো উচিত। আর এই ভোটে যদি একবার ফেল করতো আর মারিন লুপেনের প্রার্থী যদি জয়লাভ করতো, তাহলে ফ্রান্সের অবস্থা এতক্ষণে কি হতো না হতো বিশ্বাস করার মতো নয়। হয়তো এতক্ষণে আকাশে কি কি দেখতে পারতেন আপনারা হয়তো বুঝতেই পারছেন। আমি আর ভিডিওটিতে বলছি না, কারণ কিছু চলে আসতে পারে, ভায়োলেশন চলে আসতে পারে। তাই বর্তমানে আমরা খুবই খুশি রয়েছি যে জয়লাভ করার জন্য জন লুক মেলেনসন পাস করেছেন, তিনি নাম্বার 1 পজিশনে এবং এমানুয়েল ম্যাক্রন রয়েছেন সেকেন্ড পজিশনে। তো আমরা খুবই অত্যন্ত খুশি। নতুন নতুন সংবাদ আসবে খুব শীঘ্রই। যদি নতুন নতুন অভিবাসন আইন, ইমিগ্রেশন সম্পর্কে যদি কোনো আইন চালু হয় বা কোনো নিউজ চলে আসে, তাহলে সর্বপ্রথম ভিডিওটা পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন যে মারিন লুপেন ফেল হওয়ায় কতটুকু খুশি হয়েছেন না আপনারা আনন্দিত হয়েছেন, কমেন্টে লিখবেন। আর নাম্বার 1-এ যিনি পাস করেছেন আপনারা কতটুকু খুশি। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।